মদিনার নীরব শহরে যখন রাত নেমে এলো, দূর আকাশের তারাগুলো যেন আরো কাছে নেমে আসতে লাগলো। সেই শহরে একদিন সাক্ষী হয়েছিল এমন এক সম্পর্কের, যার প্রতিটি মুহূর্তে ভরা ছিল মমতা, জ্ঞান, দয়া আর আলোকিত নূরের ছোঁয়া। সম্পর্কটির দুই প্রান্তে ছিলেন দোজাহানের রহমত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মাহের মায়ের মুকুট হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। কুরাইশ বংশে জন্ম নেওয়া এই আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছোটবেলা থেকেই ছিলেন বুদ্ধিমতী, তীক্ষ্ণ মেধার অধিকারী, সবার প্রিয়। তার মুখে ছিল হাসি, মস্তিষ্ক ছিল তীক্ষ্ণ আর হৃদয়ে ছিল পবিত্র ইসলামের আলোয় ভরা। তার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম পুরুষ সাহাবী, যার চরিত্র ছিল একদম নির্মল নদীর মতো। এই পরিবারের পরিচয় ছিল পবিত্রতা, দয়া আর সত্যের প্রতি অটল অস্বীকার। হাদিসে আসে, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন একজন মানুষ সাদা রেশমে মুড়িয়ে তার হাতে কিছু দিচ্ছে। তিনি খুলে দেখলেন ভেতরে এক কন্যা। তারপর বলা হলো, এই কন্যা হবে আপনার স্ত্রী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন কখনো মিথ্যা হতো না, তাই তিনি বুঝলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নির্ধারিত। মদিনায় হিজরতের পর ইসলামের প্রথম ক্রমশ শক্ত হচ্ছিল। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে জানালেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অশ্রুসিক্ত চোখে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবার তো আপনার পরিবার, আমার সন্তান তো আপনার সন্তানের মতোই। এভাবে হয়তো শুরু হয়েছিল সেই মধুর সম্পর্ক, যা ইসলামের ইতিহাসে এক অনন্য মহিমায় স্মরণীয় হয়ে থাকবে। যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গৃহে প্রবেশ করেন, তাকে স্বাগত জানালেন উম্মতের একদল মুমিন নারী। তারা বললেন, আল্লাহ আপনার জন্য বরকত দান করুন। মদিনার বাতাসে সেই দিন যেন আলাদা কোমলতা ছিল। ঘরটি ছিল সাধারণ, কিন্তু তার ভেতরে ছিল পৃথিবীর সব সুখের উৎস। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সনদ্ধি আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর চোখে ছিল লাজুক মায়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখে ছিল স্নেহ, দয়া আর শিক্ষার আলো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অনেক ছোট ছিলেন, প্রাণবন্ত ছিলেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আয়েশা, তুমি কি দৌড় প্রতিযোগিতা করবে আমার সঙ্গে? তিনি শিশুর মতো দৌড়াতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দৌড়াতেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিতলেন। কিছু বছর পর আবার দৌড় হলো, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়ী হলেন। মিষ্টি হেসে বললেন, এবার আগের জয়ের বদলা নিলাম। এটাই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। স্ত্রীর সঙ্গে হাসি ঠাট্টা, ভালোবাসা, বন্ধুসুলভ আচরণ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অসাধারণ স্মৃতিশক্তির অধিকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিক্ষা দিতেন কুরআন, হাদিস, আদব, দয়া, ধৈর্য ও নৈতিকতা। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশার মতো জ্ঞানী স্ত্রী আর কারো হয়নি। তিনি শুধু স্ত্রী নন, উম্মাহের শিক্ষিকা, মুসলিম নারীদের শ্রেষ্ঠ অনুকরণীয়। সাহাবারা বুঝে ফেলেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রী হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তারা যখন উপহার পাঠাতো, এমন দিন বাঁচত যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন আয়েশার ঘরে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আয়েশাকে এত ভালোবাসেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, আমি যা জানি তার সম্পর্কে তোমরা তা জানো না। এই উত্তর ছিল হাজার ভালোবাসার ইঙ্গিত, মমতার গভীরতা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটু অভিমান করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি যখন খুশি থাকো আমি তা বুঝি। আয়েশা জিজ্ঞাসা করলেন, কিভাবে বোঝেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন খুশি থাকো বলো মুহাম্মাদের রবের কসম, আর অভিমান করলে বলো ইব্রাহিমের রবের কসম। আয়েশা মৃদু হেসে ফেললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, অভিমান হলে তো আপনার নামই মনে থাকে। এ কথায় প্রকাশ পেল স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন কোমল হতে পারে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে অনুভূতি বুঝতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ছিল খুবই সাধারণ, কখনো কখনো চুলা পর্যন্ত জ্বলত না, একটুখানি পানি, কয়েকটা খেজুর, এভাবে চলতো সংসার। কিন্তু তবুও ঘরে ছিল পূর্ণ সুখ, কারণ সুখ আসবাব দিয়ে নয়, আদব, দয়া এবং ভালোবাসা দিয়ে তৈরি হয়। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডাকলেন, বললেন, আয়েশা, তুমি কি মানুষের অর্ধেক জ্ঞান বহন করবে? তিনি জিজ্ঞাসা করলেন, কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মেধা, তোমার স্মৃতি এবং তোমার হেফাজতে আল্লাহ বরকত দিয়েছেন। তাই তিনি হলেন মহিলা সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় হাদিস বর্ণনাকারী। মদিনার সকালগুলো ছিল শান্ত, নির্মল সূর্যের আলো যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের ছোট জানালায় এসে পড়ত, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা অধিকাংশ সময় তখন আল্লাহর জিকিরে মুগ্ধ থাকতেন। তবে তার এই ঘরোয়া জীবন কখনো একঘেয়ে ছিল না, বরং শিক্ষা, সেবা, স্নেহ, নম্রতা এবং মানবতার আলোয় ভরা ছিল প্রতিটি দিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলে প্রথমেই হাসি মুখে দেখাতেন। তার চরিত্র ছিল এমন, ঘরের সব ক্লান্তি দূর করে দিত। কখনো জুতো ঠিক করে দিতেন, কখনো জামা সেলাই করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের কাজে আমাদের সাহায্য করতেন। এটা ছিল নিবিড় মহব্বতের গৃহজীবন। একদিন তিনি দুধ নিয়ে এলেন পান করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি কি খাবে? তিনি বললেন, জি খাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে একই জায়গায় মুখ লাগিয়ে দুধ খেলেন। সেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আগেই খেয়েছিলেন। এটা ছিল তার ভালোবাসার প্রকাশ, শ্রদ্ধা, স্নেহ, ঘনিষ্ঠতার নিদর্শন। মুসলিম ইতিহাসে অন্যতম বড় পরীক্ষা ছিল ইফক ঘটনা, যখন মুনাফিকেরা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর নামে ভয়ঙ্কর অপবাদ ছড়িয়ে দিল। মদিনার বাতাসে যেন ভারী হয়ে উঠল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ ছিলেন, পুরো ঘটনা জানতেনও না। অবশেষে অপবাদ তার কানে পৌঁছালো। তিনি কান্নায় ভেঙে পড়ে বললেন, কেন আমার প্রতি এমন অপবাদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন কষ্টে। তিনি মানব ছিলেন, কষ্টও তাকে ছুঁয়ে যাচ্ছিল, কিন্তু তিনি শান্ত ছিলেন। আমি আল্লাহর ওপর ভরসা করি। দীর্ঘদিন পর একদিন দুপুরে ওহির মাধ্যমে ঘোষণা এলো, সূরা নূরের আয়াত নাজিল হলো। আকাশ থেকে জানিয়ে দেওয়া হলো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পূর্ণ পবিত্র, তিনি নির্দোষ। মদিনার জমিন যেন আনন্দে কেঁপে উঠল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত তার ঘরে গেলেন, হাসি মাখা মুখে বললেন, আয়েশা, আল্লাহ তোমার দোষ মুক্ত ঘোষণা করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কেঁদে ফেললেন, চোখ ভরা অশ্রু নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে ধন্যবাদ দিচ্ছি যিনি আমার সম্পর্ককে ঘোষণা দিলেন। এই ঘটনা ছিল এক বিশাল শিক্ষা। আল্লাহ যার রক্ষক, তাকে কখনো মানুষের কথায় ক্ষতি করতে পারে না। ইফক ঘটনার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরো বেশি সম্মানিত হলেন। সাহাবারা বলতেন, আয়েশার মতো বুদ্ধিমান, ধার্মিক ও সাহসী নারী ছিল খুবই কম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জ্ঞান, স্মৃতি, বুদ্ধিমত্তাকে অত্যন্ত গুরুত্ব দিতেন। কোনো দৃঢ় প্রশ্ন হলে অনেক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এই বিষয়ে আয়েশার কাছে জিজ্ঞাসা করো, তিনি সবচেয়ে ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বসলেন। তিনি বললেন, আয়েশা, তুমি কি আজ কিছু কবিতা শোনাবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে ছোট একটা কবিতা পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, তুমি সত্যি খুবই বুদ্ধিমতী। মাঝে মাঝে তিনি আয়েশার সামনে দাঁড়াতেন এবং তার সামনে হাত দিয়ে ছায়া দিতেন, যাতে আয়েশা উৎসবের খেলা দেখতে পারেন। সাহাবারা আশ্চর্য হয়ে বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের প্রতি কেমন কোমল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত দয়ালু। ঘরে সামান্য খাবারও তিনি মেহমানদের দিয়ে দিতেন। তিনি বলতেন, আমার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে দেখলেন তিনি শুধু পানি দিয়ে দিন কাটাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তোমার ধৈর্যই তোমার প্রকৃত সম্পদ। উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে বিভিন্ন সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা নারীদের নিয়ে যোদ্ধাদের পানি দিতেন, আহতদের সেবা করতেন, ব্যথার ওষুধ দিতেন। তার সাহস ছিল অসাধারণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয়েশা, তুমি আমার দাওয়াতের পথে একটি অনন্য সহায়ক। তিনি শুধু স্ত্রী নন, ইসলামের অর্ধেক জ্ঞান তার বুকে ধারণ করলেন। তিনি হাদিস শুনতেন, মুখস্থ করতেন, মানুষের কাছে বর্ণনা করতেন। তার ঘরটি হয়ে উঠেছিল জ্ঞান ও আলোর কেন্দ্র। অনেক সাহাবী তার দরজায় আসতেন। তারা বলতেন, মা আয়েশা, আমাদের শিক্ষা দিন। তিনি অত্যন্ত নম্রতার সাথে বলতেন, জ্ঞান তো আল্লাহর দান, আমি তো শুধু আপনাদের মতো এক বান্দা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে খেলা করতেন। একদিন তিনি রান্না করলেন, হাফসা রাদিয়াল্লাহু আনহা অন্যদিকে কিছু রান্না করলেন। দুই খাবার নিয়ে দুজনের মাঝে ছোট খুনসুটি হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়কে হাসি মুখে শান্ত করলেন। তিনি বললেন, তোমরা দুইজনেই আমার পরিবারের অংশ, তোমরা একে অপরের ওপর রাগ করো না। এই হাস্যময় গৃহজীবনী প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের প্রতি কত কোমল, নিখুঁত এবং দয়ালু ছিলেন। এক ঈদের দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, চলো আজ তোমাকে উৎসব দেখাইব। তিনি তার সামনে দাঁড়িয়ে ছায়া দিলেন, যাতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরামে দাঁড়িয়ে খেলাগুলো দেখতে পারেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবীজি ﷺ আমাকে যতটা ভালোবাসতেন তা ভাষায় প্রকাশ করা যায় না। মাঝে মাঝে খাবার কম থাকতো, কখনো 3 দিন টানা আগুন পর্যন্ত জ্বলতো না, তবুও তারা দুজনে আল্লাহর জিকিরে শান্ত থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আমরা দারিদ্র হলেও আমাদের জীবনে সবচেয়ে বরকতপূর্ণ ছিল, কারণ ঘরটি ছিল নবীজি ﷺ-এর ঘর। তার প্রতিটি ঘর যেখানে আল্লাহর ভয় থাকে সেটি প্রকৃত জান্নাত। একদিন এক সাহাবী এসে নবীজি ﷺ এর সামনে প্রশ্ন তুললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুপস্থিতি থাকলে আমরা দ্বীন বিষয়ে কার কাছে যাব? নবীজি ﷺ বললেন, আয়েশার কাছে। তিনি জ্ঞান, শিক্ষা ও হাদিস সবকিছু গভীরভাবে বোঝে। তিনি ছিলেন কুরআনের সূরাগুলো গভীরভাবে বোঝা, ফরজ, হারাম, সুন্নত, আদব সবকিছুই জানা। তিনি নিজে বলতেন, আমার জীবনে নবীজি ﷺ আমাকে যা শিখিয়েছেন তা উম্মতকে পৌঁছে দেওয়াই আমার দায়িত্ব। মদিনার রাতগুলো আরো গভীর, আরো শান্ত, কিন্তু ঘরের মধ্যে সব সময় শান্তি ছিল না। কখনো কখনো বেদনা হাজির হতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আমরা জানতাম একদিন সেই মুহূর্ত আসবে যখন দুনিয়ার আলোর সঙ্গে আমাদের নবীর আলাদা হয়ে যাবে। নবীজি ﷺ ছিলেন মানুষের জন্য আলোর বাতিঘর। তার শেষ দিনগুলো সেই আলোকময়তা বজায় রেখেছিল, শুধু ঘনিষ্ঠদের জন্য নয়, পুরো উম্মাহর জন্য শিক্ষা হিসাবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নবীজি ﷺ কিছুটা অসুস্থ হতে শুরু করলেন। কিছুদিন জ্বর থাকতো, কখনো শরীর দুর্বল হতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা সারা রাত পাশে বসে তার সেবা করতেন, পানি দিতেন, ওষুধের ব্যবস্থা করতেন। তিনি বলতেন, নবীজি ﷺ, আমি আপনার পাশে আছি যতক্ষণ আল্লাহ চাইবেন। নবীজি ﷺ কেবল মুখে হাসি রাখতেন। তিনি বলতেন, আয়েশা, তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আমি যেন উম্মাহর জন্য সব কাজ শেষ করতে পারি। নবীজি ﷺ এর অসুস্থতা বাড়ার সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোলে বসেছিলেন। তিনি নবীজি ﷺ-এর হাতে হাত রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর প্রতি স্নেহ দেখিয়েছেন, আমাকে দেখিয়েছেন, আমি কৃতজ্ঞ। নবীজি ﷺ তার কোমল হাত দিয়ে আয়েশাকে সান্ত্বনা দিলেন, বললেন, আয়েশা, আল্লাহ তোমার জন্য সবচেয়ে বেশি বরকত দান করেছেন। এটা ছিল শেষ দিনগুলোর সবচেয়ে মধুর মুহূর্ত। সেখানে প্রেম, স্নেহ এবং আল্লাহর বরকত একসঙ্গে ভরা ছিল।
নবীজি ﷺ শেষ দিনে আয়েশাকে শিক্ষা দিলেন, উম্মাহকে ভালোবাসা, শিক্ষাদান এবং সতর্কতা, এগুলো তোমার দায়িত্ব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার আশ্চর্য জ্ঞান, স্মৃতিশক্তি ব্যবহার করে নবীজি ﷺ এর হাদিস, আদব এবং কুরআনের শিক্ষা মানুষের কাছে পৌঁছে দিচ্ছিলেন। তিনি বলতেন, নবীজি ﷺ এর প্রতিটি কথা আমাদের জন্য জ্ঞান, প্রেরণা এবং আল্লাহর উৎস। একদিন সকালবেলা সূর্য উঁকি দিচ্ছিল। নবীজি ﷺ শান্ত চিত্তে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোলে বসেছিলেন, অশ্রুসিক্ত চোখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনুপস্থিতি হৃদয় ভেঙে দিল। সাহাবারা চারপাশে উপস্থিতি ছিলেন। নবীজি ﷺ এর সমাধি ছাড়া জীবন কেমন হবে সেটি তারা বুঝতে পারছিলেন না। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা জানতেন, আল্লাহর পথে নবীজি ﷺ এর জীবন এবং শিক্ষা চিরকাল উম্মাহকে আলোকিত করবে। নবীজি ﷺ এর ইন্তেকালের পর আয়েশা রাদিয়াল্লাহু আনহা একাই ছিলেন, বার্ধক্যে ভেঙে পড়েননি। তিনি বলতেন, আমার দায়িত্ব হলো নবীজি ﷺ এর শিক্ষা এবং স্মৃতি ধরে রাখা, যাতে উম্মাহ তা ভুলে না যায়। তিনি হাজার হাজার হাদিস বর্ণনা করলেন, তিনি শিক্ষা লাভ করলেন, প্রশ্নের উত্তর দিলেন, মানুষের মনকে আলোকিত করলেন। উম্মাহ তাকে নিবেদিত শিক্ষক, মা এবং পথপ্রদর্শক হিসাবে স্মরণ করল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জীবনে প্রমাণ করে একজন স্ত্রী হিসাবে কিভাবে স্নেহ, কোমলতা ও বিদ্যা মেলানো যায়। নবীজি ﷺ এর পাশে থাকাটা কেমন ধৈর্য, দায়িত্ব ও ভালোবাসা চায়। নারী হিসাবে শিক্ষার গুরুত্ব এবং উম্মাহের জন্য দায়িত্ব কেমন হতে পারে। তিনি বলতেন, নবীজি ﷺ আমাদের জন্য আলোর বাতিঘর, তার পথ অনুসরণ করলেই আমরা সফল হব। নবীজি ﷺ আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর জীবন ছিল অত্যন্ত সাধারণ, কিন্তু সেই সাধারণতাই ছিল সৌন্দর্য। চুলা, পানি, খেজুর সবকিছুই সরল, কিন্তু হৃদয়ের শান্তি, আল্লাহর ভয়, ভালোবাসা, এসব মিলিয়ে ঘরটি হয়ে উঠেছিল জান্নাতের ছোট্ট প্রতিরূপ। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথায়, আমাদের সুখ আসবাবে নয়, আল্লাহর স্মরণে, নবীজি ﷺ এর সনদ্ধি এবং পরস্পরের প্রতি মমতা ছিল। নবীজি ﷺ এর জীবনের শেষ দিনগুলো আমাদের শেখায় স্নেহ, সম্মান, পরিবার, একে অপরকে স্নেহ করতে হবে, ধৈর্য ও বিশ্বাস, কষ্টের সময় আল্লাহর ওপর ভরসা রাখতে হবে, শিক্ষা ও বিদ্যা, জ্ঞান ভাগাভাগি করা, বিশেষ করে নারী শিক্ষার প্রতি গুরুত্ব। সাধারণ জীবন অতি বিলাসিতা নয়, সহজাত নম্রতা ও পরিশ্রমের সুখ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই সময় শিক্ষা জীবনের প্রতিটি মুহূর্তে প্রয়োগ করেছেন। তিনি ছিলেন নবীজির প্রিয়তমা স্ত্রী, উম্মাহের মা, জ্ঞানী শিক্ষিকা।